ভাই সব সাবধান, তোমরা সুদ খেও না, কারণ আমাদের নবীজি বলেছেন সুদখোর জান্নাতে যাবে না। ভাই সব সাবধান, তোমরা ঘুষ খেও না, কারণ আমাদের নবীজি বলেছেন ঘুষখোর জান্নাতে যাবে না।
ভাই সব সাবধান, তোমরা আত্মীয়তা ছিঁড়ো না, কারণ আমাদের নবীজি বলেছেন আত্মীয়তা ছিন্নকারী জান্নাতে যাবে না।
ভাই সব সাবধান, তোমরা চগলখড়ি করো না, কারণ আমাদের নবীজি বলেছেন চগলখোর জান্নাতে যাবে না। ভাই সব সাবধান, তোমরা অহংকার করো না, কারণ আমাদের নবীজি বলেছেন অহংকারী জান্নাতে যাবে না। ভাই সব সাবধান,
তোমরা প্রতিবেশীকে কষ্ট দিও না, কারণ আমাদের নবীজি বলেছেন প্রতিবেশীকে কষ্ট দানকারী জান্নাতে যাবে না।
সাবধান, তোমরা হারাম খেও না, কারণ আমাদের নবীজি বলেছেন হারাম ভক্ষণকারী জান্নাতে যাবে না। সাবধান, তোমরা অন্যের হক খেও না, কারণ আমাদের নবীজি বলেছেন খেয়ানতকারী জান্নাতে যাবে না। ভাই সব সাবধান, তোমরা জাদুটোনা করো না, কারণ আমাদের নবীজি বলেছেন জাদুকর জান্নাতে যাবে না। ভাই সব সাবধান, তোমরা কাউকে দান করে খোঁটা দিও না, কারণ আমাদের নবীজি বলেছেন খোঁটা দানকারী জান্নাতে যাবে না।